নমস্কার, বংনা বাঙালির নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি কিন্তু এখন আছি কালীঘাট মিলন সংঘের প্যান্ডেলে, আর আমার পেছনে প্যান্ডেলটা জাস্ট দেখো, পুরো গ্র্যান্ড। আমাকে কত পুটকি লাগছে।
তোকে একদম ছোট লাগছে প্যান্ডেলের সামনে, তাই না? বিশাল বড় প্যান্ডেলটা। তাহলে একদম শুরু থেকে শুরু করি, রাস্তা থেকে প্যান্ডেলটা কেমন তোমাদের দেখাই। এই হলো কালীঘাট, এদিকে চলে যাচ্ছে হাজরা, আর এই হলো হাজরা ব্রিজ, আর এখানে আছে হলো এই জায়গার একটা খুব বিখ্যাত পুজো, সেটা হলো কালীঘাট মিলন সংঘ। গেটটা কিন্তু অপরূপ সুন্দর করেছে। আর এই জায়গাটা যদি দেখি ঘন্টা দিয়ে, আর আমরা যে সাধারণত ঢিল বাঁধি যে পুজোর ওখানে মানত করি, সেই জিনিসগুলো দিয়ে কিন্তু এই টোটাল গেটটাকে তৈরি করা হয়েছে, যেটাকে দেখতে কিন্তু ব্যাপক লাগছে। এবছরে ওদের থিম হলো মানতপুরী। চলো আস্তে আস্তে ভিতরে যাই, জায়গাটা খুব সুন্দর লাগছে। যেটা বলছিলাম যে ঢিলগুলো আমরা সাধারণত মানতের জন্য বাঁধি, সেই ঢিলগুলোকে এখানে বাঁধা হয়েছে। আর রাত্রিবেলা কিন্তু হ্যাঁ লাইট দেওয়ার পর জায়গাটাকে দেখতে আরও সুন্দর লাগছে। চলো আমি আস্তে আস্তে একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে তোমাদের দেখাই এবছর ওদের উপস্থাপনা কী আছে। ওম ওম লেখা বা বাবুই পাখির যে বাবুই পাখির বাসা বা যাই হোক কিছু একটা যে বাসা, সেগুলো দেখা যাচ্ছে। এটা বাবুই পাখির বাসা। চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই।
পিকচার পারফেক্ট।
ওয়াও, হেভি লাগছে। এখানে মনে হয় এক বছর না দু বছর আগে তোর এখানে একটা বড় সে ধুনুচি করেছিল, সেই ধুনুচি দিয়ে তৈরি হয়েছিল, ওটাও দেখতে খুব সুন্দর লেগেছে।
ও বাবা, প্যান্ডেলটা তো বিশাল বড়।
হ্যাঁ, মানে আমি যত যাচ্ছি তত অবাক হয়ে যাচ্ছি, জায়গাটাকে দেখতে এত সুন্দর লাগছে।
নাই,
প্যান্ডেল কিন্তু পুরো কমপ্লিট, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, পুরো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
ওয়াও, না দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে এই প্যান্ডেলটা কোথায় লুকিয়েছিল, তাই না?
ওয়াও, ও মাই গড।
ও, এটা গ্র্যান্ড, একদম বিশাল বড় এটা। মানে আমি কি বলবো, I am still speechless যে প্যান্ডেলটা কতটা বড়। আর জাস্ট চারিদিকটা দেখো, অসাধারণ লাগছে দেখতে, বিউটিফুল। আর কতটা এরিয়া দেখেছো, সাধারণ লোক এখানে দাঁড়িয়ে ভিতরে ঠাকুর দেখে আরামসে কিন্তু এখান থেকে যেতে পারবে, এত সুন্দর লাগছে। এখানে এই পাশটা আমি তোমাদের দেখি, এখানে দেখো একটা বিশাল বড় শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গ উপর থেকে সেই ঘট বাঁধা যেমন জল দিয়ে আমরা, সেটাই কিন্তু একটা পোর্ট্রে করা হয়েছে।
চলো তোমাদের ভেতরটা দেখাচ্ছি। আর মা কিন্তু পুরো সাবেকি সাজে।
ওরে অ্যাকচুয়ালি তাই, মানে মা একদম পুরোটাই সাবেকি। আর এখানে অনেকগুলো ছোট ছোট দুর্গা আছে, এখানে ঘুরে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছে। আর মায়ের রূপটা মারাত্মক। তার আগে তোমাদের চারিদিকটা দেখাই, এইটা হলো চারিদিকটা, এত সুন্দর করে সাজিয়েছে, বিউটিফুল। মানে আমি যেদিকে তাকাচ্ছি স্পিচলেস হয়ে যাচ্ছি। আর এই হলো দেবী দুর্গা।
উফ, এই সাজটা খুব মিসিং, খুব মিসিং।
হ্যাঁ, এটা ঠিক বাগবাজারের কথা মনে পড়ে গেল না আমার ঠিক?
বাগবাজারের, একদম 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 একদম।
হ্যাঁ রাইট, এই সাজগুলো সাধারণত আমরা বাগবাজারে দেখে থাকি, সেই বাগবাজারের কথা মনে পড়ে গেল, এত সুন্দর লাগছে দেখতে। Wow, beautiful.
খুব সুন্দর সত্যি। আমার এই টাইপের মানে বনেদি বাড়ির সাজ বল বা একদম ট্রেডিশনাল সাজ বল, আমার কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর প্যান্ডেলটা হয়েওছে সেরকম, এত আলো, মানে আমার ফ্লিকারিং চলে এসেছে এখানে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
বাট বিউটিফুল, বিউটিফুল। মানে সত্যি সাউথ কলকাতায় যদি বলি, this is one of the best I think, তাই না?
মানে মায়ের এই রূপটা দেখলে মনে হয় জাস্ট তাকিয়ে থাকি, মানে এতটাই সুন্দর, অসাধারণ,
সত্যিকারে মনে হচ্ছে খালি তাকিয়ে দেখে এত সুন্দর লাগছে, বিউটিফুল। আমার তো অসাধারণ লাগলো। I think সোনালিরও খুব সুন্দর লেগেছে, তাই তো?
খুব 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 সুন্দর, খুব সুন্দর,
বিউটিফুল। এটা ছিল কালীঘাট মিলন সংঘের দুর্গাপুজো 2024। আমার আর সোনালি দুজনেরই খুব ভালো লেগেছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকুন বংনা বাঙালি।
বাংলা বাঙালি।